Welcome to Travel Guide Makkah Medina. আজ আমরা আপনাদের দেখাবো আরাফার ময়দান এবং তার নিকটবর্তী কিছু জায়গা।
প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি ঐতিহাসিক আরাফার ময়দানে। আরাফা শব্দের অর্থ হচ্ছে পরিচিত হওয়া। পৃথিবীর প্রথম মানব বাবা আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম এবং আম্মাজান হাওয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম, তাদের দুজনকে যখন আল্লাহ তাআলা জান্নাত থেকে পৃথিবীতে পাঠিয়েছেন, দুজনকে দুই প্রান্তে পাঠিয়েছেন। বলা হয়ে থাকে আদম আলাইহিস সালাতু ওয়াসসালামকে পাঠিয়েছিলেন সুদূর শ্রীলঙ্কায়, আম্মাজান হাওয়া আলাইহিস সালাতু ওয়াসসালামকে পাঠিয়েছিলেন জিদ্দাতে। দুইজন দুই মানবী, কারো সাথে কারো কোনো সাক্ষাৎ নেই। আল্লাহ তাআলার কাছে কান্নাকাটি মাগফিরাত করতে করতে এক পর্যায়ে তিনশো বছর পরে এই দুইজনের সাথে দুনিয়াতে প্রথম যেখানে সাক্ষাৎ ঘটে, প্রথম যেখানে পরিচয় ঘটে, সেই জায়গার নাম হচ্ছে এই আরাফার ময়দান, যে জায়গাটা হচ্ছে জাবালে রাহমা। মক্কা শহরটা পুরো একটি পাহাড়ি শহর, তার চতুর্পাশে অসংখ্য পাহাড়, শুধুমাত্র একমাত্র বিশাল সমতল মাঠ হচ্ছে আরাফার মাঠ, যেই মাঠে আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত লক্ষ লক্ষ মানুষের সমাগম ঘটাবেন এবং এখানে এসে আল্লাহ তাআলার কাছে মানুষ তার গুনাহ মাফ করে নেবেন। তো আমরা দেখতে পাচ্ছি আমরা আরাফার ময়দানের একদম জাবালে রহমতের কাছে চলে এসেছি। প্রতিদিন হাজার হাজার লক্ষ লক্ষ মুসলিম জনতা এই ঐতিহাসিক জায়গার পরিদর্শনে আসছেন। আমরা দেখতে পাচ্ছি আমাদের ইরাক, ইরানের এবং বিভিন্ন দেশের তুর্কির বড় বড় গ্রুপ তারা এই মুহূর্তে আরাফার ময়দানের এই ঐতিহাসিক জায়গা পরিদর্শনে আসছেন।
এই পাহাড়টি আরাফাত ময়দানের মাঝে অবস্থিত। এটিকে আরাফাত পাহাড় এবং দোয়ার পাহাড়ও বলা হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের দিন এই পাহাড়ের দক্ষিণ পাশে বড় পাথরগুলোর কাছে দাঁড়িয়ে কিবলামুখী হয়ে দোয়া করেছেন, পাহাড়ের ওপর ওঠেননি।
আপনারা দেখতে পাচ্ছেন জাবালে রহমত। এই জাবালে রহমতে আব্বাজান আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম এবং আম্মাজান হাওয়া আলাইহিস সালাম দুনিয়ার জীবনে প্রথম সাক্ষাৎ হয়েছে তাদের দুজনের এই আরাফার এই জাবালে রহমতের উপরে। এই জন্য এই জায়গার নামকরণ করা হয়েছে আরাফা। এই জায়গাতে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জীবনের একমাত্র এবং সর্বশেষ যে হজ ছিল বিদায় হজ, বিদায় হজে প্রায় এক লক্ষ দশ বা চব্বিশ হাজার সাহাবায়ে কেরামদেরকে নিয়ে যে হজ সংগঠিত হয়েছিলেন, এখানে এই জাবালে রহমতের পাদদেশে তিনি ঐতিহাসিক ভাষণটা প্রদান করেছিলেন।
তাই হজের দিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুকরণে জাবালে রহমতের পাশে দাঁড়ানো সুন্নত। তবে পাহাড়ের উপর ওঠার কোনো বিশেষ ফজিলত নেই।
এটা হচ্ছে সে আরাফার ময়দান, যে আরাফার ময়দানে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জীবনের একমাত্র এবং সর্বশেষ বিদায় হজের ভাষণে ভাষণ দিয়েছিলেন বা নসিহা করেছিলেন এক লক্ষ দশ হাজার বা চব্বিশ হাজার সাহাবায়ে কেরামদেরকে নিয়ে। হজ যখন তিনি করেছিলেন, তিনি সামান্য একটু উঁচু জায়গায় দাঁড়িয়ে এই জায়গায় বক্তব্য দিয়েছেন। একটু যদি কল্পনা করি, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্টেজ ছিল এই জাবালে রাহমা এবং তার চারিপাশে স্টেজের বিশেষ অতিথিবৃন্দ ছিল হযরত আবু বকর, ওমর, উসমান, আলী রিদওয়ানুল্লাহি আলাইহিম।
আরাফাতের সর্বত্রই অকুফের স্থান। জাবালে রহমত ছাড়াও আরাফাতের ভেতর আরও কিছু ছোট ছোট পাহাড় আছে। দর্শক, এখন আপনাদেরকে দেখাতে নিয়ে যাব মসজিদে নামেরা। এটিকে মসজিদে ইব্রাহিমও বলা হয়।
এই প্রান্ত থেকে আপনারা মসজিদে নামিরার যে তিনটি গম্বুজ এবং দুটি মিনারা দেখছেন, এই জায়গাটি হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরাফায় পৌঁছে জোহরের সলাতের আগ পর্যন্ত এই জায়গাতে অবস্থান করেছেন। যখন জোহরের সলাতের সময় হয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মসজিদে নামিরার যেই আরাফার ভিতরের অংশে তিনি অবস্থান করেছেন। তখনই মুয়াজ্জিন আজান দিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক আজান দুই ইকামাতের মাধ্যমে প্রথমে জোহরের সলাত দুই রাকাত, তারপরে আসরের সলাত দুই রাকাত জামাতের সাথে আদায় করেছেন।
এটি আরাফা এবং উরানা উপত্যকার মাঝে অবস্থিত। এর পূর্বের অংশ আরাফা এবং পশ্চিম অংশ উরানা উপত্যকা। এটিকে মসজিদে উরানাও বলা হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরাফা দিবসে সূর্য হেলার আগে নামেরা উপত্যকায় অবস্থান করেন। সূর্য হেলার পর তিনি আরাফার ভেতরে যান এবং জোহর ও আসর একসাথে পড়েন এবং নামাজের আগে খুতবা দেন।
প্রিয় দর্শক, আপনারা এতক্ষণ এই যে লম্বা মিনারা এবং সাথে সাদা অংশ, অর্থাৎ দুই কাতার পরিমাণ অংশ যে মসজিদে নামিরা অংশটা দেখেছেন, এই অংশটা পড়েছে আরাফার সীমানার বাহিরে। ওই দিন কেউ যদি আরাফায় অবস্থান করা ধরে নিয়ে সকাল থেকে রাত পর্যন্ত বসে থাকে, তাহলে তার আরাফায় অবস্থান হবে না, অর্থাৎ তিনি আল্লাহ তাআলার কাছে হাজি হিসেবে গণ্য হবে না, তিনি এরপরে কোনো এক বছরে হজ আদায় করতে হবে। কিন্তু আবার কেউ যদি ভিতরে অবস্থান করে সূর্য অস্তমিত যাওয়ার পরে অথবা সূর্য অস্তমিত যাওয়ার আগে এই জায়গায় চলে আসে, অর্থাৎ আরাফার সীমানার বাহিরে চলে আসে, তাহলে তিনি ওয়াজিব তরক করলেন, এজন্য তাকে দম দিতে হবে। আরাফার ময়দানের ব্যাপারে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সাহাবায়ে কেরামদেরকে যে আল্লাহর কাছে বছরে এমন একটি দিন আছে যেই দিন তিনি সবচাইতে বেশি সংখ্যক মানুষকে ক্ষমা করে দেন, সুবহানাল্লাহি বিহামদি। সেই দিন হচ্ছে যেই আরাফার দিন, এটা হচ্ছে জিলহজ মাসের নয় তারিখ। আল্লাহ তাআলা ওই দিন সবচেয়ে বেশি মানুষকে ক্ষমা করে দেন। ওই দিন শয়তান সবচেয়ে বেশি গোমরা এবং হতাশ হয়ে থাকেন। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, শয়তানের এই অবস্থা কেন হবে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে একটা মানুষের পিছনে শয়তান বছরের পর বছর, যুগের পর যুগ কাজ করে একজন মানুষকে জাহান্নামের দ্বারপ্রান্ত পর্যন্ত পৌঁছিয়ে দেয়। কিন্তু ওই মানুষটি যখন ইহরাম পরে আরাফার ময়দানে, সে আরাফার দিনে এসে নয় তারিখ নয় জিলহজ আরাফার ময়দানে বসে আল্লাহর কাছে দুহাত তুলে আল্লাহর কাছে কান্নাকাটি করে তার আপন আপন গুনার কথা স্মরণ করে যখন আল্লাহর কাছে ক্ষমা চায়, আল্লাহ তাআলা আরশের ফেরেশতাদেরকে, আসমানের ফেরেশতাদেরকে সাক্ষী রেখে তাদেরকে ক্ষমা ঘোষণা করেন। এবং আল্লাহ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কারো হজ যদি কবুল হয়ে যায় তাহলে রজা আকা ইয়াউমিন ওয়ালাদাতহু উম্মু, সে বাড়িতে এমনভাবে ফিরে যাবে যেন সে সদ্য ভূমিষ্ঠ হওয়া মায়ের পেটের নিষ্পাপ সন্তানের মতো। আর অন্য এক হাদিসে আসছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল হাজ্জু মাবরুরু লাইসা লাহু জাযাউন ইল্লাল জান্নাহ, কারো হজ যদি আল্লাহর কাছে কবুল হয়ে যায় তার প্রতিদান হচ্ছে একমাত্র জান্নাত। আল্লাহু আকবার। সেই ক্ষমা পাওয়ার দিন এবং হজ কবুল হওয়ার দিন হচ্ছে আরাফার দিন। আরাফার দিন হচ্ছে হজের অন্যতম একটি ফরজ এবং অন্যতম একটি রুকন।
বর্তমানে এটিকে বিরাট মসজিদ হিসেবে নির্মাণ করা হয়েছে এবং এতে এয়ার কন্ডিশনিং রয়েছে। এতে ষাট মিটার উঁচু ছয়টি মিনার এবং চোদ্দ মিটার উঁচু তিনটি গোলাকার গম্বুজ নির্মাণ করা হয়েছে এবং প্রায় তিন লাখ পঞ্চাশ হাজার লোক একসাথে এখানে নামাজ পড়তে পারে। হজ মন্ত্রণালয় মসজিদটিকে পূর্বের তুলনায় পাঁচ গুণ বড় করে সম্প্রসারণ করেছে। এতে বিশেষ নকশা ও কারুকার্য করা হয়।
মসজিদে নামিরার পাশে অর্থাৎ সীমানা অতিক্রম করার পরে একটি ব্যারিকেড দেওয়া আছে। এটা ছিল যখন তুর্কিরা এদেশ শাসন করেছে, তারা হাজী সাহেবদের পানি পান করার জন্য একটি কূপ খনন করেছেন হাজী সাহেবদের পানি পান করানোর উদ্দেশ্যে। সৌদি সরকার এটাকে এখন বন্ধ করে রেখেছে, তবে তাদের স্মৃতি সংরক্ষণ করেছেন। এটা হচ্ছে সেই তুর্কি আমলের, ওসমানী খেলাফত আমলের একটি কূপ।
এর বর্তমান আয়তন হচ্ছে এক লাখ বিশ হাজার বর্গমিটার। মসজিদে এক হাজার টয়লেট ও বিরাট অজুর জায়গা রয়েছে। মসজিদের বাইরে পূর্ব দিকে দশ হাজার মিটার জায়গার উপর শেড নির্মাণ করা হয়েছে। শেডেও অনেক মুসল্লির নামাজ পড়ার ব্যবস্থা হয়েছে।
প্রিয় দর্শক, আমি দাঁড়িয়ে আছি মসজিদে নামিরার উত্তর পশ্চিম প্রান্তে যে ছোট্ট একটি ওয়াদি অরানা, অর্থাৎ বাতনে আরনা নামক যেই ওয়াদিটা রয়েছে সেই এর পাশেই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল আরাফা কুল্লুহা মাওকিফ, আরাফা পুরোটাই হচ্ছে অবস্থানের জায়গা, ইল্লা আল বাতনে ওরাইনা, বাতনে ওরানাতে অবস্থান করা যাবে না। কারণ হচ্ছে লিআন্নাহু ও ওয়াদি আশ-শাইতান, এটা হচ্ছে শয়তানের একটা উপত্যকা। এই হজ করতে যারা আসবেন, কোনো হাজী সাহেব যেন এই ওয়াদি ওরানাতে অবস্থান না করেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই বিষয়ে সতর্কতা দিয়েছেন। কিন্তু আমরা যখন দেখি যে এটা নামিরা মসজিদের একদম সন্নিকটেই অবস্থিত, এই নামিরা মসজিদের এই ওয়াদির সাথের অংশটাও আরাফার ময়দানের বাহিরের অংশ। এই জায়গাতে যদি কেউ অবস্থান করে, সে সারা দিন কেন রাত পর্যন্ত যদি অবস্থান করে, তার অবস্থান হবে না, তার হজ হবে না। কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আল হাজ্জু আরাফা, কেউ যদি এহরাম অবস্থায় জিলহজ মাসের নয় তারিখে আরাফার ময়দানে অবস্থিত হয়, আল্লাহ তাআলা তাকে হাজি হিসেবে কবুল করবেন।